ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতা, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় অভিজ্ঞতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে ব্যক্তি সামনের দিকে এগিয়ে যায় সে কারো ক্ষতি করে না, কিন্তু যে অন্য কারো ক্ষতি করে সে কখনো সামনে এগিয়ে যেতে পারে না। তুমি যাকে নিজের শরীরের অঙ্গ কেটে সাহায্য করবে, সর্বপ্রথম সেই তোমার ক্ষতি সাধন করবে। এটাই বাস্তবতা। যেখানে তোমার মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা হৃদয়। তুমি সম্মান পাও না মানে তুমি কখনো কাউকে সম্মান দিতে শেখনি, আর সম্মানিত ব্যক্তি সম্মান প্রত্যাশা না করেই পেয়ে থাকে। আমাদের স্বভাবটাই এমন, কেউ উপরে উঠুক এটা আমরা কখনোই চাই না। সুখ এমন একটি বস্তু যা কেনা বা বেচা যায় না, কিন্তু উপলব্ধি করা যায়। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে অভ্যস্ত হয়ে যায়। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখিও না, কারণ সে জানে তার হারানোর মতো কিছুই নেই। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। জীবনের সব থেকে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমনি বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না, কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। আমি খুবই ক্লান্ত। জীবনে প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে নিয়ে সবার ইচ্ছার মূল্য দিতে দিতে আমার ইচ্ছাগুলো কোথায় হারিয়েছে আজ আমি নিজেই জানি না। কিছু কিছু পোস্ট নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই পোস্টের সাথে তাদের চরিত্র মিলে যায়। বদলে যাইনি, আগের মতোই আছি, পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্যই বেঁচে থাকার লড়াই। আমার মতো আমি চলি, সেটাকে যদি কেউ গেম মনে করে তাহলে আমার কিছু করার নেই। টাকা ইনকাম করতে গিয়ে আমরা শরীরটাকে অসুস্থ করে ফেলি, বাকি জীবনটা ইনকাম করা টাকা দিয়ে শরীরকে সুস্থ করার চেষ্টা করি। অবশেষে দেখা যায় না শরীর বাঁচে না টাকা। জীবনে এই দুইজন আপনাকে নতুন পথ দেখায়, এক যে সুযোগ দেয়, দুই যে ধোঁকা দেয়। খুব কষ্ট পেলে নিজেকে বদলে নাও, দেখবে নিমেষে কষ্ট কমে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।